নমস্কার, welcome to CBC or competitive biology commando. I am Pralay Ghosh. আজকের এই ক্লাসে আমি 2017 সাল থেকে 2022 সাল অবধি মাধ্যমিক জীবনবিজ্ঞানে যা যা MCQ এসছে সেই MCQ কোশ্চেনগুলো নিয়ে অ্যানালিসিস করব। এবং আজকের এই ক্লাসের প্রধান উদ্দেশ্য হচ্ছে যাতে আমরা মাধ্যমিক 2024-এর বায়োলজিতে যে 36 নাম্বার শর্ট কোয়েশ্চেন আসে সেই 36 নাম্বারের মধ্যে যাতে 36 নাম্বারই পেতে পারি, সেটি আমাদের উদ্দেশ্য। এবং এই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব। 2017-র একটি MCQ আমি তুলে ধরছি। প্রশ্নটি হচ্ছে, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে মুদে যায়, এটি হলো কি ধরনের চলন? Option A photonasty, option B seismonasty, option D chemonasty, option D thermonasty. অর্থাৎ কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে মুদে যাচ্ছে। তো এটি জানি যে আমরা যখনই সূর্যের আলোর সঙ্গে কোনো কিছু রিলেটেড হচ্ছে তার মানে এটি ফোটোন্যাস্টি চলন। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, ডায়াবেটিস মেলিটাস এই রোগে আক্রান্ত একজন ব্যক্তির নিচের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? তো ডায়াবেটিস মেলিটাস মানেই আমাদের যে হরমোনটি কম ক্ষরিত হয় সেটি হচ্ছে ইনসুলিন। সো অপশন এ বলেছে adrenaline, option B insulin, option C thyroxine, option D testosterone. তো option B is correct, insulin. পরের প্রশ্ন 3 নাম্বার, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের সাথে যুক্ত মানব মস্তিষ্কের অংশটি হল? Option A thalamus, option B লঘু মস্তিষ্ক, option C hypothalamus, option D সুষুম্না শীর্ষক। দেখো, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণ করে অপশন সি হাইপোথ্যালামাস। 4 নম্বর প্রশ্ন, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে, দশাটি কি? Option A prophase, option B telophase, option C anaphase, option D metaphase. তো মাইটোসিস কোষ বিভাজনে যদি আমরা দেখি যে সিস্টার ক্রোমাটিড দ্বয় আলাদা হচ্ছে, আর আমরা জানি সিস্টার ক্রোমাটিড দ্বয় আলাদা হয় সেটি একমাত্র অ্যানাফেজ দশায়। So option C is correct, anaphase. 5 নম্বর প্রশ্ন, নিচের কোন জোটটি সঠিক? অপশন এ ইস্ট কোরকোদ্গম, অপশন বি কেঁচো খণ্ডীভবন। তো দেখো, সঠিক জোট তো আমরা অপশন এতেই পেয়ে গেছি যে কোরকোদ্গমের মাধ্যমেই কিন্তু ইস্ট বংশবিস্তার করে। পরের প্রশ্ন, জননাঙ্গ ও জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুরণের কোন দশায়? অপশন এ শৈশব দশায়, অপশন বি বয়ঃসন্ধি দশায়, অপশন সি বার্ধক্য দশায়, অপশন ডি সদ্যজাত দশায়। তো জননাঙ্গ ও জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে আমরা জানি অপশন বি is correct, বয়ঃসন্ধি দশায়। 7 নম্বর প্রশ্ন, মটর গাছের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি কোনটি? অপশন এ কুঞ্চিত বীজ। দেখো মটর গাছ যে নির্বাচন করেছিলেন মেন্ডেল, সেখানে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য ছিল কি কুঞ্চিত বীজ, তারপরে তোমার বীজের বর্ণ যদি হয়, মানে বীজপত্রের বর্ণ যদি হয় সেটি সবুজ, যদি ফলের বর্ণ হয় সেক্ষেত্রে হলুদ। তো এইগুলো আমরা জানি, তো অপশন এ is correct, কুঞ্চিত বীজ। 8 নম্বর প্রশ্ন, capital Y small y capital R small r, এই জিনোটাইপ যুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? তো দেখো capital Y small y capital R small r, তার মানে এটা একটা সংকর উদ্ভিদ এবং এখান থেকে টোটাল 4 রকমের গ্যামেট সৃষ্টি হবে। কি কি? না capital Y capital R, capital Y small r, small y capital R এবং স্মল ওয়াই স্মল আর। 9 নম্বর প্রশ্ন, হিমোফিলিয়ার বাহক মাতা এবং স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা হলো? Option A 75%, option B 50%, option C 100%, option D 0%। তো দেখো যখন হিমোফিলিয়ায় বাহক মাতা হয় এবং পিতা যখন স্বাভাবিক হয় তখন কিন্তু কন্যা সন্তান একটাও তোমার হিমোফিলিয়ায় আক্রান্ত হবে না। তার কারণ হিমোফিলিয়ায় আক্রান্ত হতে গেলে কন্যা সন্তানের উভয় ক্রোমোজোম অর্থাৎ দুটো যে এক্স ক্রোমোজোম দুটোতেই কিন্তু তোমার প্রচ্ছন্ন অবস্থায় হিমোফিলিয়ার জিনকে থাকতে হবে, অর্থাৎ এক্সের মাথায় আমরা স্মল এইচ এবং এক্সের মাথায় স্মল এইচ এইরকম জিনোটাইপ পাবো, কিন্তু এক্ষেত্রে যেহেতু পাচ্ছি না তাই 0%। পরের প্রশ্ন রয়েছে 10 নম্বর, পৃথিবীতে প্রাণ সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো option A hydrogen, option B oxygen, option C methane, option D ammonia. তো পৃথিবীতে প্রাণ সৃষ্টির সময় যে গ্যাসটি ছিল না সেটি হচ্ছে option B is correct, oxygen. পরের প্রশ্ন 11 নম্বর, সমবৃত্তীয় অঙ্গের বৈশিষ্ট্যটি হলো। দেখো সমবৃত্তীয় অঙ্গ কি? না সমবৃত্তীয় অঙ্গ মানে হচ্ছে সে সমস্ত অঙ্গ না যে অঙ্গগুলো উৎপত্তিগতভাবে আলাদা কিন্তু কার্যগতভাবে একই, তাদের কি বলা হয় সমবৃত্তীয় অঙ্গ। তো যেমন আমরা পেয়েছিলাম বাদুড়ের ডানা এবং পতঙ্গের ডানা, উভয়ই কিন্তু উৎপত্তিগতভাবে আলাদা, তাদের গঠন পুরো আলাদা, কিন্তু তারা উভয়ই উঠতে সাহায্য করছে। তো এরাই হচ্ছে কি সমবৃত্তীয় অঙ্গ। পরের প্রশ্নে আসি, 12 নম্বর প্রশ্ন, নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে নেয়? তো অস্থিযুক্ত পটকার যেটা গ্যাস শোষণ করে নেয় সেটি হলো option D is correct, Retia mirabilia. সেটি হচ্ছে একটি রক্তজালক যেটি পটকায় উৎপন্ন রেড গ্রন্থিতে যে গ্যাস উৎপন্ন হয় সেটি শোষণ করে নেয়। পরের প্রশ্ন, সিওডোমোনাস জীবাণুটি নাইট্রোজেন চক্রের প্রদত্ত কোন ধাপের সাথে যুক্ত? অপশন এ নাইট্রোজেন আবদ্ধকরণ, option B nitrification, option C denitrification, option D ammonification. তো সিউডোমোনাস যে জীবাণুটি সেটি হচ্ছে ডিনাইট্রিফিকেশন পর্যায়ের সাথে যুক্ত।
14 নম্বর প্রশ্ন এসেছিল, পূর্ব হিমালয় জীববৈচিত্র্যের হটস্পটের একটি বিপন্ন প্রজাতি কি? Option A lion tailed macaque, option B orangutan, option C red panda, option D Nilgiri tahr. তো পূর্ব হিমালয় জীববৈচিত্র্যের একটি বিপন্ন প্রজাতি option C is correct, red panda. 15 নম্বর প্রশ্ন এসেছিল, বায়ু দূষণের সঙ্গে সংশ্লিষ্ট রোগগুলি কি কি? Option A diarrhoea, typhoid, hepatitis. এখানে দেখো ডায়রিয়া তো জল দূষণ হবে না। অপশন বি আছে হেপাটাইটিস, ব্রঙ্কাইটিস, বধিরতা। দেখো বধিরতা তো শব্দ দূষণ, এটাও হবে না। অপশন সি ব্রঙ্কাইটিস, হাঁপানি, ফুসফুসের ক্যান্সার, তো এটাই হবে। তার কারণ ব্রঙ্কাইটিস, হাঁপানি এবং ফুসফুসের ক্যান্সার এই তিনটে রোগই হয় স্পেশালি বায়ু দূষণের কারণে। তাহলে এই গেল 2017-র বিভাগ কতে যে এমসিকিউ আসে 15 নাম্বার, সেই 15 নাম্বার। এবার আসি বিভাগ খতে। দেখো বিভাগ খতে স্পেশালি শূন্যস্থান পূরণ থাকে, সত্য মিথ্যা থাকে, একটি স্তম্ভ মেলানো থাকে। আমি স্তম্ভ মেলানোটা স্কিপ করছি, কারণ স্তম্ভ মেলানোটা দেখবে পারবেই, এটাতে নিঃসন্দেহে তোমরা পারবেই। এটা সবথেকে ইজিয়েস্ট কোয়েশ্চেন হয় আর কি স্তম্ভ মেলানো, সেখানে 5-এ 5 আরামসেই পাওয়া যায়। তো বাকি যেগুলো আছে সেগুলো নিয়ে আমি ডিসকাস করছি। তো এখানে দেখো 2017 সালে যে বিভাগ কয়ে শূন্যস্থান পূরণে এসেছিল, প্রথম যে প্রশ্নটা এসেছিল 2-এর 2.1, মানুষের চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য প্রয়োজন মতো পরিমার্জন করার পদ্ধতিকে ড্যাশ বলে। তাহলে মানুষের চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য আমরা জানি যে প্রয়োজন মতো যদি এক নির্দিষ্ট জায়গায় স্থির থেকে আমরা প্রয়োজন মতো যে কোনো দূরত্বের বস্তুকে অক্ষিগোলক এবং লেন্সের সাহায্যে দেখার পদ্ধতিকে আমরা জানি উপযোজন বলে, যেটাকে ইংরেজিতে বলে অ্যাকোমোডেশন। তাহলে শূন্যস্থান হবে উপযোজন বা অ্যাকোমোডেশন বলে। 2.2 এসছে অ্যাডেনিন একটি ড্যাশ জাতীয় নাইট্রোজেন যুক্ত ক্ষারক। তো অ্যাডেনিন আমরা জানি যে নাইট্রোজেন বেস যে দু রকমের হয়, একটি পিউরিন আর একটি পিরিমিডিন, তার মধ্যে অ্যাডেনিন হচ্ছে একটি পিউরিন এবং পিউরিন অ্যাডেনিন ছাড়াও আরেকটি রয়েছে সেটি হচ্ছে গুয়ানিন, এবং পিরিমিডিন হচ্ছে থাইমিন ও সাইটোসিন, সেটা ডিএনএর ক্ষেত্রে, আরএনএর ক্ষেত্রে সেটা হচ্ছে সাইটোসিন ও ইউরাসিল। পরের প্রশ্ন রয়েছে 3 নম্বর, ড্যাশ হলো একটি লিঙ্গ সংযোজিত দ্বারা ড্যাশ হলো একটি লিঙ্গ সংযোজিত জিন দ্বারা সৃষ্ট রোগ। তো লিঙ্গ সংযোজিত জিন দ্বারা সৃষ্ট রোগ আমাদের সিলেবাসে আছে হিমোফিলিয়া এবং তোমার বর্ণান্ধতা। তো এখানে তুমি হিমোফিলিয়া বা বর্ণান্ধতার যে কোনো একটা লিখতে পারো। 2.4-এ এসছে ঘোড়ার বিবর্তনে আদিমতম পূর্বপুরুষ হলো ড্যাশ। তো ঘোড়ার বিবর্তনে আদিমতম পূর্বপুরুষ আমরা জানি সেটি হচ্ছে ইওহিপ্পাস।
ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি দাহ্য গ্রিন হাউস গ্যাস হলো ড্যাশ। তো ধান খেতে উৎপন্ন একটি দাহ্য গ্রিন হাউস গ্যাস সেটি হলো মিথেন বা CH4। Dash হলো পশ্চিমবঙ্গে অবস্থিত একটি বায়োস্ফিয়ার রিজার্ভ। তো পশ্চিমবঙ্গে অবস্থিত একমাত্র বায়োস্ফিয়ার রিজার্ভ সেটি হলো সুন্দরবন। এবার আসি সত্য মিথ্যায়। দেখো সত্য মিথ্যাতে 1 নম্বর দিয়েছে জিব্বেরেলিন হরমোন উদ্ভিদের অকাল পত্রমোচন রোধ করে। আমরা জানি উদ্ভিদের অকাল পত্রমোচন রোধ করে যে হরমোনটি সেটি হলো সাইটোকাইনিন। তো এটি মিথ্যা। 2 নম্বর বলেছে ডিম্বাণু শুধুমাত্র মাইটোসিসের ফলে উৎপন্ন হয়। তো এটাও মিথ্যা, তার কারণ ডিম্বাণু মিওসিসের ফলে উৎপন্ন হয়। 3 নম্বর যে সত্য মিথ্যা রয়েছে সেটি হচ্ছে মটর গাছের ফুলের প্রয়োজন অনুসারে স্বপরাগযোগ বা ইতর পরাগযোগ ঘটানো যায়। তো আমরা জানি যে মটর গাছ হচ্ছে একটি উভলিঙ্গ ফুল গাছ। তো যেহেতু উভলিঙ্গ সেই জন্য এর স্বপরাগযোগ বা ইতর পরাগযোগ যে কোনো আমরা ঘটাতে পারি, তো এটি কিন্তু সঠিক। নেক্সট বলেছে প্রাকৃতিক নির্বাচন পদ্ধতি হলো ডারউইন বিবর্তন তত্ত্বের মূল প্রতিপাদ্য। সঠিক, তার কারণ ডারউইনের যে তত্ত্বের মূল প্রতিপাদ্যের বিষয়ের মধ্যে একটি অন্যতম হচ্ছে প্রাকৃতিক নির্বাচনবাদ বা ন্যাচারাল সিলেকশন। পরের যেটা দিয়েছে যে ভঙ্গুর দূষক বিবর্ধনের জন্য দায়ী। দেখো ভঙ্গুর দূষক কিন্তু বিবর্ধনের জন্য দায়ী নয়, বিবর্ধন হয় মানে সঞ্চিত হয় সেইগুলোই যেগুলো জৈব অভঙ্গুর হয়, অর্থাৎ যেগুলো নষ্ট হয় না সহজে, তো সেইগুলো। তো এটি মিথ্যা। 12 বলেছে যে ফ্ল্যাজেলা হলো প্যারামেশিয়ামের গমনাঙ্গ। তো প্যারামেশিয়ামের গমনাঙ্গ আমরা জানি সিলিয়া, তো এটিও কিন্তু মিথ্যা। তো এই গেল আমাদের শূন্যস্থান পূরণ এবং সত্য মিথ্যা। এ স্তম্ভ বি স্তম্ভটা আমি স্কিপ করছি। এবার একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দিতে বলেছে। বলেছে বিসদৃশ্যটি লেখো, সেটি হলো TSH, ACTH, GTH, CSF। তো এক্ষেত্রে দেখো TSH বলেছে, ACTH, GTH এবং CSF। তো CSF হচ্ছে এক্ষেত্রে ভিন্ন, তার কারণ বাকি কোটা হচ্ছে হরমোন, কিন্তু CSF বা সেরিব্রোস্পাইনাল ফ্লুইড সেটি কিন্তু কোনো হরমোন নয়, সেটি হচ্ছে নিউরোসিলে থাকা একটি রাসায়নিক বস্তু। প্রশ্ন বলেছে মায়োলিন আবরণীর একটি কাজ লেখো। দেখো মায়োলিন আবরণীর প্রধান কাজ হচ্ছে দ্রুত স্নায়ুস্পন্দন পরিবহন করা। তারপরেরটা বলেছে প্রোফেজ ইকুয়ালস টু যদি নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের অবলুপ্তি হয় তাহলে ড্যাশ is to নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনরাবির্ভাব। তো নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে একমাত্র একটি দশা আছে, সেটি হচ্ছে টেলোফেজ। পরের প্রশ্ন আসি, মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ দাও। তো মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণ, যেমন আমরা বলতে পারি রোলার জীব হবে, যুক্তলতি, কানের যুক্তলতি মুক্তলতি, এটাও কিন্তু হবে।
2.23-এ বলেছে যে থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? তো থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন সেটি আমাদের ক্ষেত্রে অটোজোম অর্থাৎ দেহকোষ ক্রোমোজোমই কিন্তু বহন করে। তো উত্তর হবে এক্ষেত্রে অটোজোম। 2.24 বা 24-এ বলেছে যে বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গ সংস্থানগত অভিযোজন উল্লেখ করো। তো ক্যাকটাসের ক্ষেত্রে বাষ্পমোচন রোধ করার জন্য যে প্রধান অঙ্গসংস্থানগত অভিযোজন হয়েছে সেটি হচ্ছে পাতাগুলো কাঁটায় রূপান্তরিত হয়েছে। 2.25-এ বলেছে চারটি বিষয়ের মধ্যে তিনটি একই বিষয়ের অন্তর্গত, সেটি কি না আছে কি কি না ভ্রূণ, ভাজক কলা, বীজ, ক্রায় সংরক্ষণ। তো যেহেতু এই সবকটাই ক্রায় সংরক্ষণের আন্ডারে পড়ছে, তো এক্ষেত্রে উত্তর হবে ক্রায় সংরক্ষণ। 2.26-এর বলেছে সুন্দরবনের পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিকতম উদ্বেগের কারণটির নাম কি? তো সুন্দরবনের সাম্প্রতিকতম সবথেকে বেশি উদ্বেগের কারণ হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। তার ফলে কি হচ্ছে, জলস্তরের মাত্রা বেড়ে যাচ্ছে এবং সুন্দরবন ধীরে ধীরে তোমার জলতলের নিচে চলে যাচ্ছে। তো এই গেল 2017 সালের যে টোটাল MCQ থাকে, MCQ এবং 1 নম্বর কোয়েশ্চেন, সেইগুলো নিয়ে সম্পূর্ণভাবে আমরা ডিসকাস করলাম। এবার আসি 2018 সালে।